একদিন মদিনার পবিত্র ভূখণ্ডে সাহাবিগণের এক বিশেষ মজলিস বসেছিল। সেই মজলিসের কেন্দ্রবিন্দুতে ছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার সহচরদের সঙ্গে বদরের সেই ঐতিহাসিক যুদ্ধের অলৌকিক বিজয়গাথা ও আল্লাহর সাহায্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। মজলিসে এক গভীর নীরবতা বিরাজ করছিল, যেখানে প্রতিটি হৃদয় আল্লাহ ও তার রাসূলের বাণীর দিকে নিবদ্ধ ছিল। ঠিক সেই সময় আকাশের মুক্ত প্রান্ত থেকে একটি ক্ষুদ্র উজ্জ্বল দোয়েল পাখি যেন তার জীবনের শেষ সম্বলটুকু নিয়ে উড়ে এসে মজলিসের পাশে থাকা এক ছায়াময় গাছের ডালে আশ্রয় নিল। পাখিটির ছোট বুক হাপড়ের মতো ওঠানামা করছিল, তার পালকগুলো ঘেমে ভিজে গিয়েছিল এবং চোখে মুখে ছিল গভীর ভয়, ক্লান্তি ও অসহায়তার ছাপ। তার আসার কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে চক্রাকারে ঘুরতে থাকা এক বিশালাকায় বাজ পাখি বিদ্যুৎ গতিতে নেমে এসে বিপরীত দিকের একটি দীর্ঘ খেজুর গাছের উঁচু ডালে স্থির হল। তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ, ভঙ্গিতে ছিল শিকারের দৃঢ় সংকল্প। ভীত সন্ত্রস্ত দোয়েল পাখিটি মাথা তুলে নবুয়তের প্রদীপ্ত শিখা নবীজির দিকে তাকাল। তার ক্ষুদ্র কণ্ঠে করুণ আর্তি নিয়ে সে সালাম জানাল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হে আল্লাহর নবী, আজ ভোর থেকে এই বাজপাখিটি আমাকে অবিরাম তাড়া করে চলেছে। আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য সে মরিয়া। সকাল থেকে জীবন বাঁচাতে উড়তে উড়তে আমি প্রায় ক্লান্ত শ্রান্ত। আমার প্রাণ এখন যায় যায় অবস্থা। হে দয়াল নবী, আপনি আমাকে এই হিংস্র বাজপাখির কবল থেকে রক্ষা করুন। ওগো আল্লাহর হাবিব, আমার আরও একটি বড় বেদনা আছে। আমার দুটি ছোট ছানা, আমি তাদের ঝোপের আড়ালে রেখে এসেছি। জানি আজ সারা দিন তারা আমাকে না দেখে কত কষ্টে আছে। আমার ছানাদের কথা ভেবে আপনি আমার জীবন রক্ষা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়েল পাখির করুণ আর্তনাদ অত্যন্ত মনোযোগ ও মমতার সঙ্গে শুনলেন। তিনি সেই অসহায় প্রাণীটিকে অভয় দিলেন। তার পবিত্র মুখমণ্ডল থেকে যেন শান্তি ও নিরাপত্তার আলো বিচ্ছুরিত হল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও। তুমি এখন আল্লাহর নবীর আশ্রয়ে এসেছ। তোমার আর কোনো ভয় নেই। যতক্ষণ তুমি এই মজলিসে থাকবে, তোমার ওপর কোনো বিপদ আসবে না। অতঃপর বিশ্বনবী তার দৃষ্টি ফিরিয়ে নিলেন খেজুর গাছের ডালে অপেক্ষমান সেই বিশাল বাজ পাখিটির দিকে। তার কণ্ঠে ছিল করুণা ও ন্যায়ের দৃঢ়তা। তিনি বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজ সারা দিন ধরে এই দুর্বল দোয়েল পাখিটিকে তাড়া করছ?
কেন তুমি একে খেয়ে ফেলতে চাও? তখন বাজ পাখিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে গভীর সম্মান ও বেদনার সঙ্গে বলল, ইয়া রসুল আল্লাহ, আল্লাহর নবীগো, আপনার কাছে বেয়াদবি হলে ক্ষমা চাই। আমার অসহায়ত্বের কথা শুনুন। আজ 2 দিন ধরে আমার পেটে এক দানাও খাবার পড়েনি। 2 দিন না খেয়ে আমার জীবন প্রায় শেষের পথে। আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি যে উড়তেও পারছিলাম না। হে আল্লাহর নবী, আজ সকালে এই দোয়েল পাখিটি যখন আমার সামনে এলো, তখন ক্ষুধার তীব্র যন্ত্রণা আমি আর সহ্য করতে পারলাম না। বাঁচার একমাত্র উপায় হিসাবে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকেই খাব। তাই সকাল থেকে তাকে ধরার জন্য মরিয়া হয়ে ছুটছি। বাজপাখির অসহায়ত্ব শোনার পরও নবীজি তাকে নৈতিকতার পথে ফিরিয়ে আনলেন। তিনি বললেন, হে বাজপাখি, তুমি যদি তোমার ক্ষুধার তাড়নায় এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তবে তার রেখে যাওয়া ছোট ছোট ছানাগুলোর কি হবে? একবার ভেবে দেখো, তোমার এক মুহূর্তের ক্ষুধা নিবারণ অন্য প্রাণীদের জীবন বিপন্ন করে দেবে। বাজ পাখিটি গভীর নিঃশ্বাস ফেলে অনুতপ্ত হয়ে বলল, ইয়া আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় তখন আমার মাথা ঠিক ছিল না, কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। 2 দিন ধরে খাদ্য না পেয়ে সামনে কোনো উপায় না দেখে যখন দোয়েল পাখিটিকে দেখলাম, তখন আমার বিবেক যেন বিলুপ্ত হয়ে গিয়েছিল। আমি শুধু অপেক্ষা করছিলাম কখন তাকে খাব এবং ক্ষুধা নিবারণ করব। হে আল্লাহর নবী, এখন আপনি বলে দিন আমি কি করব। বাজপাখির কাতর আবেদনে বিশ্বনবীর হৃদয়ে মমতায় ভরে উঠল। তিনি সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে তাকে আশ্বাস দিলেন। তিনি বললেন, হে বাজপাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি নিজেই করব। তারপর দোয়েল পাখির দিকে তাকিয়ে বললেন, হে দয়াল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে তোমার বাচ্চাদের কাছে ফিরে যাও। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর কখনো তোমার পিছু নেবে না। নবীজির মুখে এসব কথা শুনে দোয়েল পাখিটি আনন্দে আত্মহারা হয়ে বলল, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনার কথা শুনে আমার সব ভয় দূর হয়ে গেছে। এখন আমি নিশ্চিন্তে আমার ছানাদের কাছে ফিরে যেতে পারব। এই বলে দোয়েল পাখিটি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়ে গিয়ে তার গন্তব্যে চলে গেল। এদিকে বাজ পাখিটি বসেছিল বিশ্বনবীর দিকে তাকিয়ে। তখন নবীজি তাকে বললেন, হে বাজ পাখি, তুমি তো খুব ক্ষুধার্ত। একটি কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে তোমার বাকি জীবনে আর কোনো ক্ষুধা থাকবে না। এ কথা শুনে বাজ পাখিটি কেঁপে কেঁপে বলল, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখেই আমার সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার হৃদয় শীতল হয়ে গেছে। হে আল্লাহর নবী, আপনার চেহারা থেকে মাংস খাওয়ার সাহস আমার নেই। আপনার নুরানি মুখ দেখেই আমি এমন আত্মতৃপ্তি পেয়েছি যে মনে হচ্ছে জীবনে আর কখনো ক্ষুধা লাগবে না।
অতঃপর বাজ পাখিটি বিশ্বনবীকে সালাম জানিয়ে ডানা মেলে দূর আকাশে উড়ে চলে গেল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
একবার হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। তার এই অসুস্থ অবস্থাটি দেখে স্বামী হজরত আলী রাদিয়াল্লাহ আনহু খুবই চিন্তিত হয়ে পড়লেন। তাই তিনি স্ত্রীর পাশে বসে বললেন, হে ফাতিমা, তুমি কখনো আমার কাছে কোনো কিছু চাওনি। এত অভাবের মাঝেও তুমি কখনো কোনো অভিযোগ করনি। তাই আজ তুমি তোমার এমন কোনো ইচ্ছার কথা আমাকে বলো যা আমি পূরণ করতে পারি। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী, আজ আমার ভীষণ আনার ফল খেতে ইচ্ছে করছে। আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন? স্ত্রীর কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই, আমি আজই তোমার জন্য একটি আনার ফল নিয়ে আসব। কিন্তু সেই সময় আনার ফলের মরশুম ছিল না, তাই কোনো দোকানেই আনার ফল পাওয়া যেত না। তবুও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার প্রিয়তম স্ত্রীর ইচ্ছা পূরণের জন্য চিন্তিত মনে ঘর থেকে বের হয়ে পড়লেন। তিনি জানতেন এই সময় আনার ফল পাওয়া খুবই কঠিন, তাই তিনি তার এক ইহুদি প্রতিবেশীর বাড়িতে গেলেন, কেননা সে আনার ফলের ব্যবসা করত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই ইহুদি প্রতিবেশীকে ডেকে বললেন, আপনার ঘরে কি একটি আনার ফল মজুদ আছে? আপনি কি তা আমাকে দিতে পারবেন? আমার স্ত্রী খুব অসুস্থ, তিনি আনার ফল খেতে চেয়েছেন। ইহুদি জবাবে বলল, হে আলী, এখন তো ফলের মরশুম নয়, আমি একজন সৎ ব্যবসায়ী, কসম করে বলছি, আমার ঘরে একটি আনার ফলও নেই। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দৃঢ় কণ্ঠে বললেন, আমি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, আমি সত্য বলছি, আপনার ঘরে একটি আনার ফল মজুদ রয়েছে। ইহুদি তখন রেগে গিয়ে বলল, আমার ঘরে আনার তো দূরের কথা, একটি দানাও নেই। ঠিক সেই সময় ইহুদির স্ত্রী ঘরের পর্দার আড়াল থেকে সব কথা শুনে বললেন, আমি তওবা করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনিও কালিমা পড়ুন, কেননা আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা সত্য বলেছেন, আমাদের ঘরে সত্যিই একটি আনার ফল মজুদ রয়েছে। স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়ল, কারণ তার জানামতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না। সে তাড়াতাড়ি ঘরে ঢুকে দেখতে পেল সেখানে সত্যিই একটি আনার ফল রয়েছে। আল্লাহ তালার এই অলৌকিক নিদর্শন দেখে সে আনন্দে অভিভূত হয়ে গেল। এরপর সে আনার ফলটি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে তুলে দিল এবং তওবা করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আনার ফল নিয়ে নিজের ঘরের পথে রওনা দিলেন। পথিমধ্যে তিনি এক অনাহারে অন্ধ ভিক্ষুকের সাথে দেখা পেলেন। ভিক্ষুক জোরে জোরে বলছিল, কেউ আছেন কি যে এই অন্ধ মানুষটিকে সাহায্য করবেন? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আপনার কি সাহায্য প্রয়োজন আমাকে বলুন। ভিক্ষুক বলল, আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খাবার দিন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কি খেতে চান? বৃদ্ধ বলল, বাবা, আমার একটি আনার খেতে ইচ্ছে করছে। কিন্তু হজরত আলীর কাছে তখন মাত্র একটি আনার ফলই ছিল, যা তিনি তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিলেন। তিনি বুঝতে পারছিলেন না এখন কি করবেন। তিনি এক কঠিন দ্বিধায় পড়ে গেলেন। একদিকে ক্ষুধার্ত ভিক্ষুক, তাকে দান না করলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, আর অন্যদিকে তার স্ত্রী, যিনি জীবনে এই প্রথম তার কাছে কিছু চেয়েছেন, আর তিনি সেই ইচ্ছা পূরণের ওয়াদা করেছেন। শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আনার ফলটি ভিক্ষুককে দিয়ে দিলেন।
ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল এবং হযরত আলীর জন্য দোয়া করল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খালি হাতে ঘরে ফিরে এলেন, কিন্তু স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন তা ভেবে পাচ্ছিলেন না। ঠিক তখনই ঘরের ভেতর থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কণ্ঠ ভেসে এলো, হে আলী, আমি তো আপনার কাছে শুধু একটি আনার খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলাম, আর আপনি তো পুরো ঝুড়ি ভর্তি আনার পাঠিয়ে দিয়েছেন। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চোখে জল ধরে রাখতে পারলেন না। তিনি আনন্দে কেঁদে ফেললেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি তার প্রিয়তম স্ত্রীকে বললেন, হে ফাতিমা, এই আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি, এগুলো তো স্বয়ং আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমার জন্য উপহার হিসেবে পাঠিয়েছেন। এরপর তিনি পুরো ঘটনাটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বর্ণনা করলেন।
একদিন আবু জাহেল বিশ্বনবীর কাছে দৌড়ে এসে বললেন, ভাতিজা মোহাম্মদ, তুমি তো নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো, তাহলে তুমি বলো তো দেখি আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি তোমার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন। নবী আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি তা বলতে পারবো না, কেননা অদৃশ্যের খবর একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ অদৃশ্য সম্পর্কে কিছু জানে না। অদৃশ্যের জ্ঞান একমাত্র আমার আল্লাহর কাছেই আছে। বিশ্বনবীর এমন কথা শুনে আবু জাহেল মুচকি মুচকি হাসতে লাগলেন। অতপর নবী আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে তা আমি বলতে পারবো না, কিন্তু আপনার হাতের মধ্যে যা আছে তারা যদি নিজের ব্যাপারে সাক্ষ্য দেয় তাহলে কি আপনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাবেন? তখন আবু জাহেল বলল, এটা তো ভালো কথা, তবে তুমি তাই করে দেখাও। তখন বিশ্বনবী আবু জাহেলের হাতের মুঠোর দিকে তাকিয়ে বলতে লাগলেন, হাতের মুঠোর মধ্যে যা কিছু আছে তোমরা সবাই আমার ব্যাপারে সাক্ষ্য দিতে থাকো। সাথে সাথে আবু জাহেলের হাতের ভেতরে থাকা পাথরের কণাগুলো জবান খুলে সাক্ষ্য দিতে লাগল এবং নবীজির উপর দরুদ পড়তে শুরু করল। এই দৃশ্য দেখে আবু জাহেল হাতের মুঠো থেকে পাথরের কণাগুলো ঝেড়ে ফেলে দিলেন। এরপর নবীজিকে লক্ষ্য করে বললেন, ভাতিজা মোহাম্মদ, তুমি আসলে একজন বড় জাদুকর। আমি এতদিন জানতাম তুমি জাদু জানো, কিন্তু বিশ্বাস করতাম না। আজ নিজের চোখে দেখলাম তুমি কত বড় জাদুকর। এই কথা বলে আবু জাহেল দ্রুত সেই স্থান ছেড়ে চলে গেল। আরও একদিনের ঘটনা। একদিন বিশ্বনবী একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল ও তার কিছু সঙ্গী এসে নবীজিকে বলল, ইয়া মোহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই আজই তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি তখন বললেন, আমি যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা সত্যিই মুসলমান হবে? আবু জাহেল ও তার সঙ্গীরা বলল, হ্যাঁ, আমরা অবশ্যই মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। এরপর বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার আঙুলের ইশারাতেই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবীর দোয়া কবুল করলেন। অতপর বিশ্বনবী আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙুলের ইশারা করতেই চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদের দুই টুকরোর মাঝখানে এতটাই ফাঁকা ছিল যে মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। এই দৃশ্যটি আবু জাহেল ও তার সঙ্গীরা খুব ভালোভাবে প্রত্যক্ষ করেছিল। এরপর বিশ্বনবী তাদের কালেমা পড়ে মুসলমান হওয়ার আহ্বান জানালেন। কিন্তু সাথে সাথে আবু জাহেল বলে উঠল,
ভাতিজা মোহাম্মদ, তুমি এত বড় জাদুকর হয়ে গেছ, তোমার জাদুর কাছে পৃথিবীর সব জাদুকর হার মানবে। আমি আজ ঘোষণা করলাম, পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর তুমি। আর মুসলমান হওয়ার কথা বলছো? আমরা কোনো জাদুকরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে পারি না। এই সব কথা বলতে বলতে আবু জাহেল ও তার সঙ্গীরা সেই স্থান ত্যাগ করল। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখে রাখেননি।
একদিন মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই জঙ্গলে বসবাস করত মক্কার বিখ্যাত পালোয়ান, নাম ছিল রোকানা। দূর থেকে তিনি লক্ষ্য করলেন নবীজি এই দিক দিয়ে যাচ্ছেন। তখন রোকানা নবীজির কাছে এসে বললেন, আমার ধারণা যদি ভুল না হয়ে থাকে তাহলে তোমার নামই মোহাম্মদ। আমি শুনেছি তুমি নাকি মানুষদেরকে নানান কথা বুঝিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করছ। তুমি নাকি সবাইকে তোমার ইসলামের ছায়াতলে নিয়ে যাচ্ছ, কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিচ্ছ। হে মোহাম্মদ, শোনো, এই মুহূর্তে যদি আমার করুণা না থাকত তাহলে আমি তোমাকে এখানেই শেষ করে দিতাম। তবে যাই হোক, তুমি আমার সঙ্গে কুস্তি লড়তে এসো, তাহলে দেখা যাবে তোমার আল্লাহর শক্তি বেশি না আমার দেবতার শক্তি বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোকানাকে লক্ষ্য করে বললেন, হে রোকানা, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত রাসূল। আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে হেদায়েত করার জন্য এবং সঠিক পথ দেখানোর জন্য। ইসলামই সর্বশ্রেষ্ঠ ধর্ম। যারা এই ধর্ম গ্রহণ করবে, কালেমা পড়ে মুসলমান হবে, তারা ইহকাল ও পরকাল উভয় জাহানেই শান্তিতে থাকবে। আর তুমি যে কুস্তির কথা বলছ, আমি তোমার সঙ্গে কুস্তি করতে প্রস্তুত আছি। বিশ্বনবীর এমন কথা শুনে রোকানা বিস্মিত হয়ে গেল। সে বলল, হে মোহাম্মদ, তুমি কি জানো তুমি কি বলছ? তোমার কথা শুনে আমি অবাক হয়ে গেছি। মক্কায় এমন কোনো পালোয়ান নেই যাকে আমি কুস্তিতে পরাজিত করিনি। কেউ আজ পর্যন্ত আমার সঙ্গে কুস্তি করে জিততে পারেনি। এখন তো লোকেরা ভয়ে আমার সঙ্গে কুস্তি করতেই চায় না, আর তুমি বলছো তুমি আমার সঙ্গে কুস্তি করবে। ঠিক আছে, এখনই কুস্তি হোক, দেখি তোমার বাহুতে কত শক্তি আছে। বিশ্বনবী বললেন, রোকানা, তুমি চাইলে এখনই কুস্তি শুরু করতে পারো, আমি প্রস্তুত আছি। এরপরই কুস্তি শুরু হয়ে গেল। বিশ্বনবী প্রথম ধাক্কা দিতেই রোকানা চিত হয়ে মাটিতে পড়ে গেল। এরপর নবীজি তার পা দিয়ে রোকানার বুকের ওপর চেপে ধরলেন। রোকানা নিচ থেকে কাতর কণ্ঠে বলল, হে মোহাম্মদ, আমার বুকের ওপর থেকে পা সরাও, মনে হচ্ছে আমার বুকে পাথর চাপা দেওয়া হয়েছে। তখন বিশ্বনবী তার পা সরিয়ে নিলেন। রোকানা উঠে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, মনে হয় আজ আমার দেবতা আমার দিকে খেয়াল করেনি। আমি আরেকবার তোমার সঙ্গে কুস্তি লড়তে চাই। বিশ্বনবী আবারও রাজি হয়ে গেলেন। দ্বিতীয়বার কুস্তি শুরু হল। এবারও নবীজি ধাক্কা দিতেই রোকানা আবার চিত হয়ে মাটিতে পড়ে গেল। রোকানা তখন বলল, হে মোহাম্মদ, আজকে আমার দেবতা আমাকে ভালোভাবে সাহায্য করছে না, তোমার আল্লাহ তোমাকে সাহায্য করছে। তুমি একবার শেষ সুযোগ দাও, আমি আরেকবার কুস্তি লড়তে চাই। এই বলে রোকানা আবার উঠে দাঁড়াল। বিশ্বনবী তাকে তৃতীয়বারের মতো কুস্তি লড়ার সুযোগ দিলেন। তৃতীয়বারও কুস্তি শুরু হল। এবারও নবীজি ধাক্কা দিতেই রোকানা ডিগবাজি খেয়ে মাটিতে পড়ে গেল। এবার সে আর কোনো কথা বলতে পারছিল না।
কিছুক্ষণ পর রুকানা উঠে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, জীবনে প্রথম আমি কারো কাছে পরাজিত হলাম। মক্কার কোনো পালোয়ান আজ পর্যন্ত আমাকে হারাতে পারেনি, কিন্তু তুমি আজ আমাকে হারিয়ে দিলে। নিশ্চয়ই তোমার আল্লাহ তোমাকে সাহায্য করেছেন। আমার কাছে অনেক গরু, ছাগল ও ভেড়া আছে, তোমার যত ইচ্ছা এখান থেকে নিয়ে যাও। বিশ্বনবী বললেন, হে রুকানা, তোমার সম্পদের আমার কোনো প্রয়োজন নেই, তবে যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে মুসলমান হয়ে যাও। রুকানা বলল, হে মোহাম্মদ, মুসলমান তো হতে পারি, কিন্তু লোকলজ্জার ভয়ে পারছি না। আজ যদি আমি মুসলমান হয়ে যাই তাহলে মক্কার লোকেরা বলবে, এত বড় পালোয়ান কুস্তিতে পরাজিত হয়ে শেষ পর্যন্ত মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। বিশ্বনবী তখন বললেন, তাহলে থাক, তুমি তোমার সম্পদ রাখো। এই কথা বলে নবীজি সামনের দিকে হেঁটে হেঁটে চলে গেলেন। দুর্ভাগা রুকানা লোকলজ্জার ভয়ে মুসলমান হওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিতই রয়ে গেল।